ছুটির দিন এলেই দাম বাড়ে মুরগির। গরু এবং খাসির মাংস উঠে না নিম্ন এবং মধ্যবিত্তের পাতে। শুক্রবারে একটু ভালো রান্নার জন্য যারা কিনছেন সেই পরিমাণও কিন্তু যথেষ্ট কম। ব্যবসায়ীদের অভিযোগ, চাহিদা অনুযায়ী মুরগি মিলছে না, তাই বৃহস্পতিবার রাত থেকেই বেড়ে যায় দাম। অন্যদিকে গরুর ব্যাপারীদের অভিযোগ যে আগস্টের পর থেকেই গরুর দাম কমে আসলেও এখন আবারও হাটে দাম অস্বাভাবিক। এ ব্যাপারে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
সারা সপ্তাহ জুড়ে বিভিন্ন ধরনের মুরগি যেই দামে পাওয়া যায়, ছুটির দিন আসলে সেই দামটি আমরা দেখি কেজিতে প্রায় 10 থেকে 20 টাকার মতো অন্তত বেড়ে যায়। যখন সংকট থাকে তখন তো আরও বাড়ে। এবারও তার ব্যতিক্রম না। আমরা দেখতে পাচ্ছি রাজধানীর কারওয়ান বাজারে ব্রয়লারের কেজি 195 থেকে 200 টাকা কেজি হাঁকা হচ্ছে। এই যে 195 বা 190 বলছি, সেটি কিন্তু যারা বেশি পরিমাণে কিনছেন তাদের ক্ষেত্রে রাখা হচ্ছে, কিন্তু যারা অল্প পরিমাণে 1 কেজি বা 2 কেজি কিনছেন তাদেরকে কিন্তু 200 টাকার মতো করেই দাম দিতে হচ্ছে।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
পকেটের হিসাব মনে করেন যে হিসেবে টাকা বাজার করতে আসে বা আসি, এই হিসেবে মনে করেন এদের বাজার অনেক দাম, অর্ধেক সদাই নেওয়া যায় না।
বড় হইতে হইতে 1 কেজি বা 1.5 কেজি হইতে হইতে খরচ আছে, খরচ পরে এটা পাড়ি কিনে আনে, ওখান থেকে আবার খরচ আছে, এবার আমরা কিনে লই, ওখান থেকে আবার খরচ আছে, ওই হিসাবে মনে করেন 180-200 টাকা পড়ে যায়।
এই যে দীর্ঘ সারিতে যত বেশি মানুষের আনাগোনা দেখাচ্ছে, তাদের বেশিরভাগই কিন্তু বিভিন্ন মাংসের দোকানের কর্মী। ব্যবসায়ীরা যেটি বলছে যে মাঝে 650 থেকে 700 টাকার ভিতরে গরুর মাংসের কেজি নেমে এসেছিল সরকারের ক্ষমতার পালা বদলে পরে। এখন আবার বিভিন্ন হাটে নানা কারণে আসলে গরুর দাম বেড়ে গিয়েছে এবং সেই দাম এসে বাজারে প্রভাব ফেলছে।
কাস্টমারের কাছে 100 টাকাও গোছ এখনো বেচিনি, বেলা বাজে 10টা, এই শুক্রবার দিন, অথচ একটা গরু বেচার কথা।
এবারে আমরা সিলেটের বাজারের খবর জানতে চলে যাচ্ছি আমাদের সহকর্মী নাবিল হোসেনের কাছে।
নতুন করে ভ্যাট বৃদ্ধির কারণে একদিকে যেমন সাধারণ জনজীবনে প্রভাব পড়েছে, ঠিক সেই সময়ে মাংসের বাজার সাধারণ মানুষকে আরও বেশি অস্বস্তিতে ফেলেছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকায়, পাশাপাশি সোনালী মুরগি বিক্রি হচ্ছে কিন্তু 250 থেকে 300 টাকায়। ক্রেতারা বলছেন এই যে বাজার পরিস্থিতি সেটিকে তারা অসহনীয় এবং তাদের জীবনযাত্রার উপর অতিরিক্ত প্রভাব, নেতিবাচক প্রভাব সৃষ্টি করছে।
নিম্নবিত্ত ফ্যামিলিরা সাফার করতে পারে না, এরা মাংস কিন্তু এক মাসের মাঝে চৌকে দেখে না।
ক্রয় ক্ষমতার বাইরে বাজার করতে হিমশিম খাইতেছি।
ব্যবসায়ীরা বলছেন তারা অতিরিক্ত দামে এই মাংসগুলো কিনে আনছেন, গরুর দাম বৃদ্ধি পেয়েছে, মুরগির দাম বৃদ্ধি পেয়েছে, ফলে তাদেরকে অতিরিক্ত দামে এখানে বিক্রি করতে হচ্ছে।
খাদ্য দাম যদি কমতো তো মুরগির দাম কমলো হলে, আর শীতকালে দাম বাড়িয়ে যায়, শীতকালে গরম হলে দাম কমে যায়।
মেইন আড়তদার যেটা বিক্রি করতেছে ওরা সিন্ডিকেট করতেছে, ওরা দিতেছে, আমরা কেজিতে 10 টাকা 15 টাকা লাভ করতেছি।
উত্তরাঞ্চলের মাংসের বাজারের খবর জানতে সহকর্মী তারেক মাহমুদের কাছে। তারেক,
ধন্যবাদ। বিভিন্ন উৎসব এবং সাপ্তাহিক ছুটির দিনগুলোতে রাজশাহীর অর্ধশতাধিক কাঁচা বাজারগুলোতে মাংসের দাম বেড়ে যায় 20 থেকে 30 টাকা এবং 40 টাকা পর্যন্ত। এ সময় ব্যবসায়ীরা সরবরাহ সংকট এবং বাজারে বেশি ক্রেতা থাকায় এই দুই বিষয়টিকে সমীকরণ করে দাম বাড়ায় বলে অভিযোগ করছেন ক্রেতারা।
সমস্যা তো অনেক হচ্ছে, দাম অনুযায়ী তো আমাদের আয়টা তো বাড়ছে না, আজকে এক সপ্তাহে আসছে একরকম, আবার পরের সপ্তাহে আবার আর এক রকম।
অল্প আয়ের মানুষ যারা, মানে আমাদের বাজারটা এত কষ্টকর হয়ে যায় যে মাসের যে বেতনটা, এই বেতন দিয়ে আসলে বাজার করতেই মনে হয় বেতন শেষ হয়ে যায়।
আজকে রাজশাহীর বাজারে গরু মাংস বিক্রি হচ্ছে 750 টাকায়, খাসির মাংস বিক্রি হচ্ছে 1100 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 320 টাকায়, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 টাকায়। দাম বেড়েছে হাঁসের মাংসের। হাঁসের মাংস বিক্রি হচ্ছে 420 টাকা কেজিতে।
আপনার খাবার খাদ্যর দাম বেশি, বাচ্চা তো আপনার নিয়ে যে বাচ্চাগুলো উৎপাদন করতে পারছে না, শীতে বাচ্চা অনেক মারা যাচ্ছে, শীতে অনেক ক্ষতি হচ্ছে মুরগি।
এই ছিল উত্তরাঞ্চলের মাংসের বাজার থেকে সর্বশেষ খবর আমার কাছে।